কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির অষ্টম ভাব এই মুহূর্তে কিন্তু হাইলি অ্যাক্টিভেটেড, কারণ আপনাদের রাশির অষ্টমে এই মুহূর্তে বৃহস্পতি, রাহু, বুধ এবং রবির অবস্থান এখনও পর্যন্ত রয়েছে। আমরা যে সময়টা নিয়ে কথা বলছি, মানে 15ই মে থেকে 15ই জুন রবি ট্রানজিট মূলত এই সময় হতে চলেছে এবং 15 তারিখে রবি আপনার অষ্টম থেকে নবমে প্রবেশ করবে। সবার প্রথমে বর্তমান পরিস্থিতিটা দেখে নিই যে কেমন আছেন কন্যা। কন্যা রাশির কন্যা লগ্নে জাতক জাতিকাদের এই সময়ে মানসিক স্ট্রেস কিন্তু অনেকটা বেশি। কেন মানসিক স্ট্রেস বেশি? কারণ এই সময়ে আপনারা কিছু র্যান্ডম প্রবলেমে ভুগছেন। যখন গত বছর অর্থাৎ 2022-এ এপ্রিল মাসে রাহু আপনার রাশির অষ্টমে প্রবেশ করলো, সেই সময় থেকে নানাবিধ জটিলতা আপনারা কিন্তু ফিল করেছেন বা ফেস করেছেন, সেটা বলা যেতে পারে। কোন ক্ষেত্রে জটিলতা? র্যান্ডম জটিলতা। আজকে এই সমস্যা, কালকে অন্য একটা সমস্যা, পরশুদিন পরিবারের কোনো সদস্যের সমস্যা, এবং এমন কিছু আনএক্সপেক্টেড বিষয় যেগুলো আপনার জীবনে কিন্তু ঘটেছে, যেটা পূর্বে আপনি কল্পনাও করেননি। এবং বর্তমান সময়ে যে গুরুচণ্ডাল যোগটা আপনার রাশির অষ্টমে তৈরি হয়ে রয়েছে, এটি কিন্তু আপনাকে স্টেবিলিটি দিচ্ছে না, কিছু রং ডিসিশান গ্রহণ করতে বাধ্য করতে পারে। দেখুন, যেহেতু বুধ আপনার অষ্টমে রয়েছে এবং রাশির অধিপতি অষ্টমে, দ্বাদশপতি অষ্টমে, যদিও দ্বাদশপতি অষ্টমে থাকা এটা কিন্তু বিপরীত রাজযোগ। আমরা তিন ধরনের বিপরীত রাজযোগ দেখেছি, তার মধ্যে এটিও কিন্তু একটি বিপরীত রাজযোগ। কিন্তু সমস্যাটা হলো এই অষ্টমে রবি, অষ্টমে বুধ, অষ্টমে বৃহস্পতি, অষ্টমে রাহু, এখানে বেশ কয়েকটা নেগেটিভ কম্বিনেশন তৈরি হচ্ছে, যার মধ্যে গ্রহণযোগ রয়েছে, যার মধ্যে রয়েছে গুরুচণ্ডাল যোগ, এবং এর ফলে মানসিক টেনশন, মানসিক স্ট্রেস, র্যান্ডম প্রবলেম, একটা প্রবলেম থেকে বেরোতে পারলেন না আর একটা শুরু হয়ে গেল, হেলথ রিলেটেড প্রবলেম, সেটাও আপনারা ফিল করেছেন। এবং সর্বোপরি এই সময় সম্পর্কগুলো মেনটেন করতে গিয়ে বেশ সমস্যার মধ্যে পড়তে হয়েছে। ইভেন কর্মের জায়গাটাতেও কিন্তু সমস্যা এসেছে। যারা গভর্নমেন্ট রিলেটেড বিষয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু এক্সট্রা টেনশন, এক্সট্রা চাপ, গভর্নমেন্ট থেকে কোনো সমস্যা, এই বিষয়গুলো কিন্তু আপনারা ফিল করেছেন এবং অনেকের ক্ষেত্রেই কর্মজীবন সংক্রান্ত সমস্যা কিন্তু এসেছে। এটা চলছে বর্তমান পরিস্থিতিতে। রিলেশনশিপের ক্ষেত্রেও অনেকটা তাই।
রিলেশনশিপের ক্ষেত্রেও আপনি লক্ষ্য করেছেন স্টেবিলিটির অভাব, সম্পর্কটা কোথাও যেন গিয়ে সেই জায়গাটা পাচ্ছে না। একটা অনন্য মাত্রায় সম্পর্কটা ছিল, কয়েক মাস আগেও হয়তো ছিল, কিন্তু এই মুহূর্তে সেই জায়গাটা ভালো নয়। কি হতে পারে ইম্পর্ট্যান্ট হচ্ছে এটা। পরিস্থিতিতেও বুঝলাম যে যেটা এই মুহূর্তে চলছে সেটা কতটা পরিবর্তিত হতে পারে, এটা আমাদেরকে জানতে হবে। রাশিলগ্ন কন্যার ক্ষেত্রে রবি ট্রানজিট অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে চলেছে। ভাগ্যস্থানে রবির প্রবেশ আপনাদের ডেফিনেটলি বলা যেতে পারে প্রথমত যেমন পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে একটা উন্নতির জায়গা থাকবে, তো এটা হলো একদম ভেরি ফার্স্ট প্রেডিকশন যেটা 15ই মের পরে হতে চলেছে। এবং দ্বিতীয়ত আপনি লক্ষ্য করবেন যে এই মুহূর্তে বিভিন্ন রকম ভাগ্য বিপর্যয়ের সম্মুখীন আপনারা হচ্ছেন, কিন্তু 15 তারিখের পর থেকে কিছুটা হলেও ভাগ্যের সহায়তা মিলবে। যারা গভর্নমেন্ট রিলেটেড কোনো কিছুর সাথে যুক্ত রয়েছেন, যাদের চাপ এসেছিল, কোনো রকম সমস্যা ক্রিয়েট হয়েছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভিটি, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যার সমাধানের জায়গা তৈরি হতে পারে এবং মূলত একটা সমস্যার সমাধানের সমাধান সূত্র আপনারা কিন্তু এই সমসাময়িক সময়ে পেতে চলেছেন। রাশি লগ্ন যদি আপনার হয়ে থাকে কন্যা, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো আপনাদের কোনো একটা সমস্যা এসেছে, যে সমস্যাটা সমাধান করতে গিয়েও আপনি সমাধান করতে পারেননি, এই পরিস্থিতির কিন্তু কিছুটা পরিবর্তন সম্ভব। এবং যেখানে লিগ্যাল কোনো ইস্যুজ রয়েছে, লিগ্যাল ইস্যুসগুলো কিন্তু কিছুটা কমতে শুরু করবে। যদিও লক্ষ্য করা যাচ্ছে যে এই সমসাময়িক সময়ে কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু গ্রোথ রয়েছে। বিশেষত যারা সার্ভিস করেন, কোনো রকম ইস্যুস তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু নিশ্চিতভাবেই পজিটিভিটি গেন করবে। এবং যাদের ব্যবসা সংক্রান্ত বিষয়ে নানান জটিলতা এসেছে, কাগজপত্রের সংক্রান্ত কোনো সমস্যা এসেছে, ট্যাক্সেশন রিলেটেড কোনো প্রবলেমে জড়িয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমাধান সূত্রের জায়গা নিশ্চিতভাবেই রয়েছে। এবার কোন কোন ব্যবসাতে ডেভেলপমেন্ট রয়েছে সেটা আমি আপনাদের বলার চেষ্টা করি। যারা জুয়েলারির সাথে যুক্ত রয়েছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো একটা শোরুম বলুন বা একটা ফ্রাঞ্চাইজি নিয়েছিলেন এই ধরনের কোনো বিষয়বস্তুর সাথে, বা যারা অ্যাটাচ রয়েছেন এমন কোনো বিষয়ের সাথে যেখানে কনসালটেন্সি মূলত আপনার বিজনেস এরিয়া, সেটা হতে পারে আপনি লোন রিলেটেড কনসালটেন্সি প্রদান করেন, সেটা হতে পারে আপনি অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন প্রদান করেন, সেটি হতে পারে আপনি সাইকোলজিক্যাল কনসালটেশন প্রদান করেন, সেটি হতে পারে আপনি ডায়েটিশিয়ান রয়েছেন এবং মূলত মেডিসিন রিলেটেড বিজনেসের সাথে অ্যাটাচ রয়েছেন, বা যারা লেদার রিলেটেড কোনো প্রোডাক্টসের সাথে রয়েছেন, উড রিলেটেড কোনো প্রোডাক্টসের সাথে রয়েছেন, তাদের এই মাসটা কিন্তু নিশ্চিত রূপেই ভালো যাবে।
গার্মেন্টসের বিজনেস, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এই ধরনের বিজনেসের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির যাওয়ার সম্ভাবনা। তবে গত মাসের তুলনায়, গত মাসের 15 তারিখ থেকে মের 15 তারিখের তুলনায় যে সময়টা আপনি স্পেন্ড করেছেন এটা ভালো নয়। নিশ্চিতভাবে বলা যায় এই সময়টা আপনার জীবনে অন্যতম একটা সমস্যা প্রবণ সময় ছিল বিভিন্ন অ্যাসপেক্টে। সেটা আপনাদের আরও বেটার জানেন যে কোন কোন অ্যাসপেক্টে আপনার প্রবলেমগুলো এসেছে। এই মুহূর্তে কিন্তু সেই প্রবলেমগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে এবং ধীরে ধীরে আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে শুরু করবেন। দেখুন, সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে এসে হঠাৎ করেই প্রচুর অ্যাচিভমেন্ট হয়ে যায় না, কিন্তু অ্যাচিভমেন্টের জায়গা রয়েছে, অ্যাচিভমেন্ট নিশ্চিতভাবেই হবে। এবং যেহেতু রবি ধীরে ধীরে সহায় হচ্ছে আপনাদের, সুতরাং গভর্নমেন্ট রিলেটেড জব প্রাপ্তির ক্ষেত্রেও সহায়তা মিলবে। অনেকেই বিভিন্ন ধরনের এক্সামিনেশন ক্রাফট করেছেন, কেউ বা MTS, CGL এই সংক্রান্ত এক্সামিনেশনে অ্যাপেয়ার্ডও হয়েছেন। তাদের ক্ষেত্রে কিন্তু যদি রাশি লগ্ন কন্যা আপনার হয়ে থাকে, মানে রাশি এবং লগ্ন উভয়ই কন্যা নয়, যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন কোনো একটি আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও পজিটিভিটি ইনক্রিজ করবে। এবং মূলত আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের যারা স্বনিয়ন্ত্রিত কিছুর সাথে যুক্ত রয়েছেন। দেখুন, স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে নিশ্চিতভাবে বলা যেতে পারে উন্নতি লক্ষ্য করছি। এবার কোন সেগমেন্টে উন্নতি হবে? দেখুন, স্বনিয়ন্ত্রিত পেশা একটা নয়, বিভিন্ন ধরনের অ্যাসপেক্ট রয়েছে। কেউ মানি মার্কেটিং করছেন, কেউ প্রোডাক্টস মার্কেটিং করছেন, কেউ ইউটিউব করছেন, কেউ ইনফ্লুয়েন্সিং মার্কেটিং করছেন, কেউ ইনস্টাগ্রাম করছেন, ফেসবুক করছেন, একটা ফেসবুকে পেজ করেছেন, একটা ইউটিউবে চ্যানেল করেছেন, কিন্তু গ্রো হচ্ছে না। এটা মূলত প্রবলেম। এবং ডিজিটাল মার্কেটিং খুব ভালোই চলছিল, বেশ পয়সাও আপনি তৈরি করতে পারছিলেন, ক্লায়েন্টেলও আপনার একটা বেশ বেটার জায়গায় ছিল। কোনো একটা অজ্ঞাত কারণবশত আপনার সেই জায়গাটা আর নেই, যেখানে আপনি ক্লায়েন্ট পাচ্ছিলেন 50টা, সেখানে আপনার ক্লায়েন্টেল চলে আসলো দুটো। আমি জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি। বা যেখানে আপনি ফরেন ক্লায়েন্ট পাচ্ছিলেন, প্রচুর পরিমাণে ফরেন ক্লায়েন্ট পাচ্ছিলেন, কিন্তু কোনো একটা কারণবশত সেটা ডিক্রিজ হয়ে গেছে, হতে পারে। যদি এই ধরনের সমস্যা আপনার থেকে থাকে, এই সময়টা কিন্তু কিছুটা হলেও আপনার পজিটিভ, পূর্ণাঙ্গ পজিটিভ আমি বলবো না। দেখুন, শুধুমাত্র ট্রানজিটের উপরে ডিপেন্ড করে না যে কন্যা রাশি এবং ওই ঘরে এই গ্রহটি রয়েছে মানে পজিটিভ হবে শুধুমাত্র, এই চিন্তাভাবনাটা কিন্তু আদতেও সঠিক নয়। লক্ষ্য করতে হবে আপনার জন্মছক, সেই জন্মছকে নির্দিষ্ট একটি গ্রহ কোন ঘরে বসে আছে, কোন নক্ষত্রে বসে আছে, কোন ভাবে বসে আছে, এই বিষয়গুলো না খুব গুরুত্বপূর্ণ। বা আপনার জন্মছকে যে দশাটি চলছে সেই দশার অধিপতি কী কী সিগনিফাই করছে। বৃহস্পতির দশা, বুধের দশা চলছে, রবির দশা চলছে মানেই ভালো, এই কনসেপ্টটাকে কিন্তু চেঞ্জ করতে হবে। কারণ একটা প্ল্যানেট ফল দেয় শুধুমাত্র প্ল্যানেটের নিজস্ব ক্যারেক্টারিস্টিক অনুসারে নয়, তার অ্যাসোসিয়েট প্ল্যানেট রয়েছে, তার বিভিন্ন অ্যাসপেক্ট রয়েছে, তার সিগনিফিকেশন রয়েছে, তার স্টার লেভেলে বা সাব লেভেলে বিভিন্ন প্ল্যানেটের কম্বিনেশন রয়েছে, সবটা মিলিয়ে কিন্তু তার একটা ফলাফল দেওয়া। তো বিংশোত্তরী দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা নিশ্চিতভাবেই খুব গুরুত্বপূর্ণ ফল লাভের জন্য। তুলনামূলকভাবে আমার যেটা মনে হচ্ছে, যদি দশা খুব নেগেটিভ না হয় সেক্ষেত্রে পজিটিভ ফল আপনি পাবেন। যে ইউটিউব বা ফেসবুক চ্যানেল আপনার প্রায় বন্ধ হয়ে যেতে বসেছে বা যেখানে আপনি ভিউয়ার্স পাচ্ছেন না, সেখানেও কিন্তু একটা গ্রোথের জায়গা আপনাদের তৈরি হতে পারে বা তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবার ইম্পর্টেন্ট হলো বিজনেসের জায়গার পাশাপাশি যারা ডুয়াল প্রফেশনে রয়েছেন, দেখুন ডুয়াল প্রফেশন তুলনামূলকভাবে ভালো, প্রচুর ভালো আমি বলবো না। অষ্টমে বুধ কিন্তু ফেসে আছে। হ্যাঁ, ডেভেলপমেন্ট হবে। কবে থেকে হবে? জুন মাসের প্রথম সপ্তাহ থেকে। জুন মাসের প্রথম সপ্তাহে যখন বুধের ট্রানজিটটা হচ্ছে, এটি আপনাদের জন্য লাভদায়ক। এবং যারা জব চেঞ্জের কথা ভাবছিলেন, অনেকেই রয়েছেন কন্যা রাশি, কন্যা লগ্নে জাতক জাতিকারা ভাবছেন জবটাকে চেঞ্জ করতে হবে, বা যে অফিসে বর্তমানে আপনি এমপ্লয়ি, যে অফিসে চাকরি করছেন, চাইছেন যে আপনার যে সার্ভিস এরিয়াটা সেটা একটু চেঞ্জ হোক, এই ধরনের মেন্টালিটি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নিশ্চিত রূপেই আমি বলবো পরিবর্তন যোগ, উন্নতি যোগ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ একটা ট্রান্সফার, একটা চেঞ্জ অফ জব, এই ধরনের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, আরেকটা বিষয়ও কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো বিবাহ এবং বিবাহিত জীবন। কন্যার বিবাহের অগ্রসর হওয়ার ক্ষেত্রে এই সময়টা আমি বলবো খুব ধনাত্মক নয়। যদি খুব এমার্জেন্সি না হয়ে থাকে, এটা আমার আপনাদের ক্ষেত্রে অনুরোধ থাকলো রাশিলগ্ন কন্যা হলে, যে বিয়েটা 21শে জুনের পরে গিয়ে ফিক্সড করুন, আর একটা মাস বা এক মাসের থেকে একটু বেশি সময়, সেক্ষেত্রে খুব বেশি ক্ষতি হবে না। কারণ 21শে জুনের পরে গুরুচণ্ডালের ইফেক্টটাও অনেকটা কমে যাবে এবং মূলত বৃহস্পতি আপনার রাশির নবমপতির নক্ষত্রে প্রবেশ করবে, মানে ভরণীতে প্রবেশ করবে, এবং নবমপতি দ্বিতীয়পতির নক্ষত্রে যখনই শুক্র প্রবেশ করবে, একটা মাঙ্গলিক কাজ, একটা সোশ্যাল কাজ, not only মাঙ্গলিক কাজ, একটা বিবাহ কিন্তু শুধুমাত্র দুজনের মধ্যে হয় না, দুটো পরিবারের মধ্যে হয়, দুটো সোসাইটির মধ্যে হয়। আমি সোসাইটিকে পাশে রাখলাম, কিন্তু দুটো পরিবারের মধ্যে হয়, এটা কিন্তু ধ্রুব সত্য। সুতরাং এই জায়গাটা একটা মাঙ্গলিক কাজের ক্ষেত্রে অত্যন্ত ইম্পর্টেন্ট রোল প্লে করে, যেটা আপনাদের ক্ষেত্রে শুক্রের নক্ষত্রে বৃহস্পতি প্রবেশের ফলে হতে চলেছে, হতে পারে। 21শে জুনের পরে গিয়ে একটা ডেট ফিক্সড করুন, একটা মাঙ্গলিক কাজের জন্য ডেট নির্ধারণ করুন, আমার মনে হয় সেটা নিশ্চিত রূপেই শুভ হবে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটি হলো ভিনাসের স্টারে জুপিটারের ট্রানজিট আপনার অর্থনৈতিক স্টেবিলিটিও কিন্তু বৃদ্ধি করবে। কিভাবে করবে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। একাদশে শুক্রের অবস্থান থাকবে এ মাসের শেষের থেকেই, এবং সেখানে মঙ্গলের সাথে শুক্র রয়েছে, যদিও মঙ্গল অষ্টমপতি তৃতীয়পতি, কিন্তু একাদশের কম্বিনেশন করেছে। কিছু এক্সট্রা আয় হতে পারে, কিছু আনএক্সপেক্টেড গেন হতে পারে। তবে আমি বলবো না, কখনো ইনসিস্ট করবো না যে আপনি লটারি, গ্যামলিং ইত্যাদির সাথে যুক্ত হন তারপরে গিয়েই আনএক্সপেক্টেড আয় হবে না। বস্তুত বিষয়টা তেমন নয়। যখন আয় হওয়ার কথা কোনো একটা চ্যানেলে, কোনো একটা মাধ্যমে, সেটা কিন্তু নিশ্চিতভাবেই হয়ে যাবে। সেটির জন্য আপনাকে অতটা ট্রাই করা বা দিনের পর দিন আমি লটারিতে ইনভেস্ট করছি এটা করা যাবে না। যেটা আমি বলছিলাম, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে 2 9 11-এর কম্বিনেশন এবং সাথে 4 7 8-এর কম্বিনেশন একটা আনএক্সপেক্টেড গেন বা অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা রিস্ক নেওয়ার ফলে একটা স্টেবিলিটির জায়গা আসা, এই ধরনের বস্তু বিষয়গুলো থাকতে পারে। লোন প্রাপ্তির সম্ভাবনাটাও কিন্তু বাড়বে। একাদশে মঙ্গল অবস্থান করছে শুক্রের সাথে, যাদের মঙ্গল শুক্রের কম্বিনেশন জন্মছকে রয়েছে, যদি শুভভাবে অবস্থান করে, তৃতীয় অষ্টম বা দ্বাদশে অবস্থান না করে যদি 2 6 11 বা 2 4 11-এ অবস্থান করে, যে কোনো একটা হাউসে অবস্থান করে, উপচয় ঘরে অবস্থান করে যদি, সেক্ষেত্রে শুভ ফল পাবেন, কর্মকুশলতা বাড়বে, হঠাৎ করেই সাকসেস প্রাপ্তির জায়গা আসবে, হঠাৎ করেই কোনো মাঙ্গলিক কর্ম আপনার গৃহে হতে পারে, মায়ের সাথে সম্পর্ক খারাপ চলছে সেই জায়গাটাও কিছুটা কন্ট্রোল হতে পারে। তবে অবৈধ প্রণয়ের সাথে যুক্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, এই জায়গাটা শুভ নয়। এবং এর ফলে কিন্তু হঠাৎ করেই গুরুজনদের সাথে সম্পর্ক হানি বা পরিবার, দেখুন গুরুচণ্ডাল চলছে এবং মূলত যখন বুধের ট্রানজিটটা হয়ে যাচ্ছে মেষ রাশির ঘরে, যেখানে দিকবল পাচ্ছে বৃহস্পতি, সেখানে রাহুর সাথে বৃহস্পতি অবস্থান করছে। It's very important to understand, Rahu বৃহস্পতি যখন একসাথে অবস্থান করছে সেক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে গুরুচণ্ডালের ইফেক্ট থাকবে, এটা কোনোভাবেই মিথ্যে নয়। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশির দ্বাদশে থাকবে, তার সপ্তম দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় থাকবে, তার নবমতম দৃষ্টি আপনার রাশির চতুর্থভাবে থাকবে। কি হতে পারে তার ফলে? কিছুটা পারিবারিক অশান্তি ইনক্রিজ করতে পারে, পরিবারের গুরুজনদেরকে সঠিক সম্মান নাও দেওয়া হতে পারে, বনিবনার একটা অভাবের জায়গা কাজ করতে পারে এবং সর্বোপরি অত্যাধিক এক্সপেন্স বৃদ্ধির একটা সম্ভাবনা জায়গা কিন্তু তৈরি হতে পারে। এই কারণে বেস্ট সলিউশন হলো এই সময়টিকে কাজে লাগানো, এক্সট্রা কিছু কর্মের সাথে যুক্ত হওয়ার এবং বদনামের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যে কারণে আপনাকে কিন্তু এই অবৈধ প্রণয় বা এই প্রণয় ঘটিত বিষয় থেকে সচেতন এবং সাবধান উভয়ই থাকতে হচ্ছে। দেখুন শনি রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে। আমি বলবো যারা খেটে খান, যারা কর্মজীবনে রয়েছেন এবং অত্যাধিক পরিশ্রম করতে হয়, পরিশ্রম করেনও, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি যোগ থাকছে। তাদের ক্ষেত্রে আমি বলবো না নেগেটিভ জায়গা রয়েছে, তবে অত্যাধিক উন্নতি, অত্যাধিক ডেভেলপমেন্ট, ম্যাসিভ ডেভেলপমেন্ট বলতে আমরা যেটা বুঝি সেই জায়গাটা কিন্তু দেখছি না। রিলেশনশিপের ক্ষেত্রে কন্যার খুব যে পরিবর্তনের জায়গা আছে তা নয়, কিছুটা পরিবর্তিত হতে পারে। তবে সম্পর্কের ক্ষেত্রে এখনও ভুল বোঝাবুঝি, এখনও অনেকটা কিন্তু আন্ডারস্ট্যান্ডিং দরকার, সময় দিতে হবে, উভয়কে উভয়কে সময় দিতে হবে, নিজেদেরকে আরও ভালোভাবে বুঝতে হবে এবং ছোটোখাটো বিষয় নিয়ে রিয়্যাক্ট করলে কিন্তু রিলেশনশিপটাকে কন্টিনিউ করা যাবে না, যেটা আপনি বারবার করে ফেলছেন। এবং এখানে হয়তো হতে পারে যে আপনার কাছে আরও অপশানস রয়েছে। রিলেশনশিপের ক্ষেত্রে যদি অপশানস থাকে সেই সম্পর্কটা কিন্তু আলটিমেটলি গিয়ে ফ্রুটফুল হয় না, বা সেই সম্পর্কের ক্ষেত্রে নানা রকম জটিলতা আসার সম্ভাবনাময় জায়গা থেকে যায়। হ্যাঁ, এবার সম্পর্ককে বিয়েকে রূপান্তরিত করতে হবে। আমি বলবো এই মাসটিকে অ্যাভয়েড করতে, 21শে জুনের পরে গিয়ে এই ডিসিশনটা নিন, সেটি শুভ হবে। এবং যাদের অর্থনৈতিক ক্রাইসিস মারাত্মক লেভেলে চলে গেছে, মানে যেখানে আপনার কাছে হয়তো এমন পয়সা নেই বা এমন অর্থ নেই যেখানে আপনি হয়তো আগে লাখ লাখ টাকা খরচই করতেন, হতে পারে এই ধরনের কিছু সম্ভাবনাময় জায়গাও কিন্তু রয়েছে অনেকের ক্ষেত্রেই। তবে আমার যেটা ব্যক্তিগত স্তরে মনে হয়, এই মাসটি কিছুটা অর্থনৈতিক স্টেবিলিটি আপনাদের দেবে, যেহেতু দ্বিতীয় পতি একাদশে প্রবেশ করছে, যে ঘরেই হোক না কেন সেটা জলরাশির ঘরে, এটা বস্তুত ঠিক, কিন্তু সেটি একাদশে প্রবেশ করলো এবং মঙ্গলের সাথে কনজাংশন করলো, তার মানে নেগেটিভ হবে সেটা নয়, অর্থনৈতিক কিছুটা স্টেবিলিটি আসবে। তবে যারা নেশা করেন, ভিনাস মার্সের কম্বিনেশন তো এবং জলরাশিতে রয়েছে, সুতরাং যারা নেশা করেন, লিকুইড জাতীয় নেশা যাদের রয়েছে, এই সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো নয়। অত্যাধিক এক্সপেন্সের জায়গা রয়েছে এবং নেশার মানটা বাড়তে পারে, এটাকে কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে। বাক্যের মধুরতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিন্তু কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে কারোর সাথে একটা বনিবনার অভাব হয়ে যেতে পারে। দেখুন, মূলত কন্যার ক্ষেত্রে বেশ কিছু বিষয় আমি আলোচনা করলাম। আর একটা বিষয় আমি বলবো, ফরেন কান্ট্রিতে যাওয়ার ক্ষেত্রে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন অলরেডি, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল লাভের সম্ভাবনা রয়েছে। যারা ফরেনে রয়েছেন, এডুকেশনের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের জন্য শুভ ফল লাভের সম্ভাবনা রয়েছে। এবং সর্বোপরি যারা এই মুহূর্তে কর্মজীবনে ফরেনে রয়েছেন তাদের শুভ ফল লাভের সম্ভাবনা রয়েছে। তবে হঠাৎ করে বিজনেস শুরু করবেন না, বিজনেসের জায়গাটা ভালো নয়। মানে যারা ফরেনে রয়েছেন এবং পার্টনারশিপে বিজনেস করতে চাইছেন তেমন পজিটিভ জায়গা কিন্তু নেই। এবং আরেকটা বিষয় আমি বলবো, যারা ডিফেন্সে রয়েছেন, লেখালেখির কাজ করতে হয়, এই ধরনের কাজে রয়েছেন, মানে ক্লার্কিয়াল পোস্টে জব করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভফল লাভের সম্ভাবনা নিশ্চিত রূপেই থাকছে। আজকে এই পর্যন্তই ছিল। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আর প্রচুর ভালো থাকতে হবে, প্রচুর ভালো থাকুন। শ্রী গণেশের গায়ত্রী জপ করতে পারেন, শ্রী গণেশকে ডাকুন, তিনি নিশ্চয়ই আপনাদের ভালো রাখবেন। নমস্কার, জয় শ্রী গণেশ।